বহুল আলোচিত হলি আর্টিজান দিবস আজ। আট বছর আগে দু হাজার ষোলো সালের পহেলা জুলাই রাতে ঢাকার অভিজাত এলাকা গুলশানের holey artisan বেকারিতে হামলা চালায় জঙ্গিরা। ওই হামলাকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় জঙ্গি হামলা বিবেচনা করা হয়। এতে সতেরো বিদেশি সহ বাইশ জন নিহত হন। এরপর জঙ্গি নির্মূলে চলে সাঁড়াশি অভিযান। যদিও দুবছর আগেও আদালতের সামনে থেকে জঙ্গি ছিনতাইয়ের ঘটনা ভাবনায় ফেলেছে আইনশৃঙ্খলা বাহিনীকে। তারা বলছেন, শতভাগ না হলেও অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে জঙ্গিবাদ। আরও জানাচ্ছেন রাব্বি সিদ্দিকী।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
গুলশানের হলি আর্টিজান বেকারিতে জঙ্গিদের বিরুদ্ধে কমান্ডো অভিযান। দু হাজার ষোলো সালের এক জুলাইয়ের ওই ঘটনা দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ জঙ্গি হামলা। এতে দেশি বিদেশি নাগরিকসহ নিহত হন বাইশ জন। হলি আর্টিজানে হামলার পর কঠোর অবস্থানে যায় আইনশৃঙ্খলা বাহিনী। দু হাজার ষোলোর পর শুধু counter terrorism and transnational crime unit সিটিটিসির হাতেই গ্রেফতার হয় মোট আটশো ছাব্বিশ জঙ্গি, আর র্যাবের হাতে গ্রেফতার হয় এক হাজার আটশো পঁচাত্তর জন। সাঁড়াশি অভিযানে অনেকটাই নিয়ন্ত্রণে আসে দেশে উগ্রবাদী কার্যক্রম। এরই মধ্যে দু হাজার বাইশ সালের বিশ নভেম্বর দিনে দুপুরে ফিল্মি কায়দায় আদালত পাড়া থেকে দুই জঙ্গি ছিনতাইয়ের ঘটনা আবারও ভাবনায় ফেলে দেশের জঙ্গিবাদ নিয়ে। প্রশ্নবিদ্ধ হয় আইনশৃঙ্খলা বাহিনীর সক্ষমতা।
তাদের দুই একটি আস্তানা শনাক্ত করেছে, বাট আমাদের দুর্ভাগ্য আমরা অভিযানের পূর্বেই তারা স্থান পরিবর্তন করেছে, বাট আমরা আশাবাদী তারা ধরা পড়বেই।
আইনশৃঙ্খলা বাহিনী অবশ্য স্বীকার করছে, দেশের জঙ্গিবাদ নিয়ন্ত্রণে এলেও এখনও পুরোপুরি নির্মূল হয়নি।
দুই হাজার একুশ সালের পরে বাংলাদেশে কোনো জঙ্গি হামলার ঘটনা ঘটে নাই, এবং সেটা আমাদের টেরোরিজম গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্সেও প্রতিফলিত হয়েছে।
অপরাধ বিশেষজ্ঞরা মনে করেন, প্রযুক্তির দিক থেকে আইনশৃঙ্খলা বাহিনীর চেয়ে জঙ্গিরা এগিয়ে। এ কারণে মাঝে মাঝে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে জঙ্গিরা।
তাদের মতাদর্শ বা অনুসারী যারা রয়েছেন তাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে নিরাপদ মাধ্যম হিসাবে তারা ভার্চুয়াল প্ল্যাটফর্মকে বেছে নিয়েছেন। নিরাপদ আশ্রয়কে আইনশৃঙ্খলা বাহিনী বা যাদের যারা প্রতিরোধ করবেন তারা যত দ্রুত সেটাকে ভেঙে দিতে পারেন, জঙ্গিদের মধ্যে একটা ভয় তৈরি করতে পারবেন, যেখানেই একত্রিত হবে সেখানেই দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা।
এদিকে হলি আর্টিজান হামলা মামলায় সাত জঙ্গির মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে আমৃত্যু কারাদণ্ডের রায় দেন আদালত। তবে রায়ের কপি হাতে পেলে প্রয়োজনে আপিল করা হবে বলে জানান অ্যাটর্নি জেনারেল। এর আগে ধরা পড়া যুবকরা জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে তারা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উদ্বুদ্ধ হয়েছে জঙ্গিবাদী কার্যক্রমে নিজেকে সম্পৃক্ত হওয়ার ক্ষেত্রে।
তাই বিশেষজ্ঞরা বলছেন, ইসলামের সঠিক দিক নির্দেশনা, বিশেষ করে হিজরত এবং জিহাদ, এই বিষয়ে বিজ্ঞ আলেমদের মতামত নিয়ে সেই মতামত সোশ্যাল মিডিয়ায় বেশি বেশি প্রচার করলেই জঙ্গি কার্যক্রমে তরুণ এবং যুবকদের সম্পৃক্ততা কমে আসবে। রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.